তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ, আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা কেপি কনস্টেবল রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে যারা রেজাল্ট প্রকাশের জন্য অধীর আগ্রহে দিন গুনে চলেছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে কিন্তু আজকের এই বিশেষ ভিডিওটা ক্রিয়েট করতেই হচ্ছে। হ্যাঁ, অলরেডি সপ্তাহের একদম অন্তিম পর্যায়ে আমরা চলে এসেছি। আজকে অলরেডি 16 তারিখ হয়ে গেল, সপ্তাহের একদম অন্তিম পর্যায়ে বলা চলে, আজকে শুক্রবার। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু অনেকে আমাদেরকে বারংবার প্রশ্ন পাঠাচ্ছেন বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশনে যে আমাদের রেজাল্ট তাহলে কবে প্রকাশ করছে পিআরবি বোর্ড, এই নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন আমরা পেয়েছি। তার পরিপ্রেক্ষিতে আজকের এই বিশেষ ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। দেখুন ফ্রেন্ডস, আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি যে আমাদের কেপি কনস্টেবল রিক্রুটমেন্ট নিয়ে এখনও পর্যন্ত কিন্তু রেজাল্ট প্রকাশ করে উঠতে পারেনি আমাদের প্রাথমিক বা পিআরবি বোর্ড। তো সেক্ষেত্রে আপনাদেরকে এটাই বলতে চাইছি যে মোটামুটিভাবে রেজাল্ট প্রকাশ নিয়ে একাধিক প্রশ্ন আমরা পেয়েছি, কাট আপ রিলেটেড বিভিন্ন প্রশ্ন আমরা পেয়েছি। কাট আপ রিলেটেড কিছু আপডেট আপনাদেরকে ইতিপূর্বে জানিয়েওছি এবং পরবর্তীতেও আপনাদেরকে আরও ক্লিয়ার কাট কিছু তথ্য জানানোর চেষ্টা করব। তবে আপাতত জানিয়ে রাখার চেষ্টা করি যে রেজাল্ট পেতে পেতে মোটামুটি এখনও এক সপ্তাহ সময় কিন্তু লাগতে পারে। হ্যাঁ, 21 তারিখের পরে গিয়ে রেজাল্ট প্রকাশিত হওয়ার চূড়ান্ত সম্ভাবনা কিন্তু রয়েছে। এখনও পর্যন্ত আমাদের কাছে যেটুকু খবর রয়েছে আনঅফিসিয়ালি সূত্র মারফত এবং বর্তমানে প্র্যাকটিক্যালি বিষয়গুলোকে যদি আমরা অ্যানালিসিস করি তাহলে যে আপডেটটা উঠে আসে তাতে করে এটাই আমরা বুঝতে পারছি 21 তারিখের পরে কিন্তু আপনাদের জন্য রেজাল্ট আসার একটি চূড়ান্ত সম্ভাবনা থাকছে। পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর আরও কিছু অফিসিয়াল আপডেট পাওয়ার চেষ্টা করব। তবে এখনও পর্যন্ত যেটুকু আপডেট রয়েছে রেজাল্ট নিয়ে যারা ক্লিয়ার কাট প্রশ্ন করেছেন তাদেরকে ক্লিয়ার কাট উত্তর দেওয়ার জন্যই এই ভিডিওটি ক্রিয়েট করলাম এবং অযথা কোনো টাইম ওয়েস্ট না করিয়ে আপনাদেরকে শুধুমাত্র এই বিষয়টা জানাতে চাইলাম, রেজাল্ট আসতে চলেছে মোটামুটি ধরে রাখুন যে এখনও এক সপ্তাহ পর, মোটামুটি 21 থেকে 22 তারিখের পরে কিন্তু রেজাল্ট আসার চূড়ান্ত সম্ভাবনা কিন্তু থাকছে। পরবর্তীতে এই বিষয়ের উপর আরও কিছু গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার চেষ্টা করব। যদি সেরকম করে কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশন বা আপডেট আমরা কালেক্ট করতে পারি অবশ্যই সেই নিয়ে ডিটেলস ভিডিও ক্রিয়েট করে আপনাদের সাথে আমরা আলোচনায় আসার চেষ্টা করব। আর যদি কোনো ভিউয়ার্সের এই নিয়ে কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে সেটি আমাদেরকে পাঠান কমেন্টের মাধ্যমে, আমরা আপনার প্রশ্নের যথাযথ উত্তর কিন্তু পরবর্তীতে ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবার আমাদের কেপি কনস্টেবলের রেজাল্ট রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।